Goodmorningwithcoffee. আমি সাইমা, প্রতিদিন সকালে আপনাদের সাথে গল্প করতে চলে আসি। আজকে প্রতিদিনই পজিটিভ কথাবার্তা বলি, আজকেও পজিটিভই বলবো, বাট কথাগুলো শুনতে একটু নেগেটিভ মনে হবে, বাট আমি নেগেটিভ কথাটাকেই পজিটিভ ওয়েতে বলার চেষ্টা করব। এবং প্রতিদিনই আমি খুবই সাধারণ নিজেদের জীবনের গুরুত্বপূর্ণ কিছু কথা বলি।
কারো ভালো লাগে, কারো ভালো লাগে না, এটাই স্বাভাবিক। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি হচ্ছে মেনে নেওয়া। আমি পারি না, এই জিনিসটাকে আমাদের ভিতরে মেনে নেওয়া, আমাদেরকে ধারণ করা, এই বিষয়টি নিয়ে আসলে আমি কথা বলতে চাই। কারণ আমরা আসলে পারি না কথাটি বলতে আমাদের অনেক দ্বিধা। কারণ ছোটবেলা থেকে আমরা আসলে শিখে এসেছি আমাদেরকে পারতে হবে, হ্যাঁ, বা ভালো হোক খারাপ হোক, আমাদেরকে ভালো রেজাল্ট করতে হবে, আমাদেরকে ভালো মানুষ হতে হবে, আমাদেরকে কোনো ভুল করা যাবে না। কিন্তু এটা কখনোই আমাদেরকে শেখানো হয় না যে মানুষ মাত্রই ভুল হবে, ভুল করতে করতে আমরা শিখব। এই যে আমি পারি না বা আমি ভুল করছি, আমাকে দিয়ে ভুল হবে, এটা আসলে বেসিক্যালি মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। একবার ভেবে দেখুন তো যে আপনি কবে নিজেকে প্রশ্ন করেছেন যে আমি সবকিছু পারি না বা আমাকে দিয়ে হবে না। আমরা কি নিজেদেরকে কখনো বলেছি যে আমি পারি না, আমি এটা করব না, আমি যেটা পারি আমি সেটাই করব? কারণ আমরা কি, আমাদের মধ্যে কিন্তু একটা প্রমাণ করার, নিজেকে প্রমাণ করার একটা কি বলবো ওটাকে, নিজেকে প্রমাণ করার যে ব্যস্ততা আমাদের, কারণ ছোটবেলা থেকে আমাদেরকে এমন ভাবে বড় করা হয়েছে যে আমাকে ফার্স্ট হতে হবে, আমাকে ভালো হতে হবে, আমাকে সবাই যেন ভালো বলে। ওই জায়গাটা থেকে আমাদের ব্রেন আমাদেরকে এমন ভাবে তৈরি করেছে বা আমাদের ব্রেনকে আমরা এমন সিগন্যাল দিয়েছি যে এখন আমরা পারি না কথাটা বলতে দ্বিধা বোধ করি। আমি পারি না, আমাকে দিয়ে ভালো রান্না হয় না। এখন এই কথাটা যখন আমি স্বীকার করে নিব, আমার জন্য লাইফটা অনেক ইজি হয়ে যাবে এবং আমার কাছে মনে হয় যে সবার জন্যই তাই, বা আরেকজন হয়তো অন্য কিছু পাচ্ছে না, তার এটা তার প্রুফ করার চেয়ে আমার মনে হয় মেনে নেওয়াটা। এবং হ্যাঁ, চেষ্টা করলে মানুষ পারবে না এমন কোনো কিছু নেই, কিন্তু আমি বলতে চাচ্ছি নিজের সাথে যুদ্ধ করে দিনের পর দিন একটা জিনিসকে প্রমাণ করা যে আমি পারবো। আমি আসলে ওই বিষয়েই বলতে চাচ্ছি যে যদি মেনে নিতে পারি আমরা, আমাদের লাইফটা অনেক ইজি হয়ে যায়। এখন খুব প্রচলিত একটা এবং খুব পপুলার একটা লাইন হচ্ছে আমি নারী, আমি সব পারি। আমি এই কথাটির এগেনস্টে যেতে চাই না, কিন্তু আমি যখনই এই লাইনটি শুনেছি তখন মনে হয়েছে যে আমি তো সব পারি না, আমি কেন এই কথা বলবো?
হ্যাঁ, যারা পারে, অনেকেই পারে, অনেকেই মাল্টি ট্যালেন্টেড, অনেকেই পারে, তাদেরকে স্যালুট। কিন্তু আমার মতন যারা সব পারে না, তারা যখন ওই লাইনটা শুনবে তারা কিন্তু ইতস্ত বোধ করবে, বা আমি করি। হ্যাঁ, তো তখন নিজের ভিতরে একটা কি বলে, একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে সবাই পারছে, আমি কেন পারি না। এই যে তুলনা, এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমি পারি না, আমি যেটা ভালো পারি ওটা তো আমি ভালো করছি, আমাকে ওটাতে প্রাউড হওয়া উচিত। সো যেহেতু আমি পারি না, এটা আমাকে আমার নিজের সাথে যুদ্ধ করে, আমার নিজেকে কষ্ট দিয়ে আসলে ওই জিনিসগুলো দিকে না গিয়ে আমি যেটা পারি, আমার আসলে সেটাতেই মনে হয় ফোকাস করাটা অনেক বেশি জরুরি। <coughs> দুঃখিত। এবং কিছু কিছু জিনিস আসলে আমাদের নিজেদের বাচ্চাদেরকেও এখনো শেখানো উচিত যে হ্যাঁ, ভুল হবে, কিন্তু এই ভুল বারবার করা যাবে না, এই ভুল থেকে আমাদেরকে শিখতে হবে। এবং ওই ক্ষেত্রে আমাদের নিজেদেরকেও বলতে হবে যে আমরা ভুল করছি, ভুল মানুষ মাত্রই ভুল করবে এবং এটাই স্বাভাবিক। এবং এই ভুল থেকে আমাদেরকে শিখতে হবে, এই ভুলগুলোকে আমাদেরকে মেনে নিতে হবে। আমি ভুল করতে পারি না বা ও ভুল করতে পারে না, এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এবং যেটা বারবার বলার চেষ্টা করছি যে মেনে নেওয়া, আমি যা তাই আমাকে মেনে নিতে হবে, আমার নিজেকে আমার নিজের মতন করে ভালোবাসতে হবে। এখন আরেকজন কি করছে, এবং এখনকার যেই যুগটা চলছে, বা আমরা ধরেন একজনের হয়তো হাইলাইট রিলস দেখে বা একজনকে সোশ্যাল মিডিয়াতে অনেক হ্যাপি দেখে, উনি অনেক কিছু করছেন, এইগুলো দেখে আমরা হয়তো নিজেদেরকে কম্পেয়ার করি তাদের সাথে। আসলে কি তাদের লাইফটা ওইরকম? তারা তো আমাদেরকে ভালোটাই দেখাচ্ছে। আমি যখন আপনাদের সাথে কথা বলছি, ভালো কথা বলছি, এবং এটাই স্বাভাবিক। মানুষ যখন মানুষকে শো অফ করবে, মানুষ ভালোটাই দেখাবে, মানুষ কখনো খারাপটা দেখাবে না। সো সবার লাইফেই অনিশ্চয়তা আছে, সবার লাইফেই ভয় আছে, ব্যর্থতা আছে। প্রত্যেকটা মানুষের লাইফেই কম বেশি ব্যর্থতা আছে, কিন্তু ব্যর্থতার কথা মানুষ বলতে চায় না, মানুষ সফলতার কথা বলতে চায়, কারণ মানুষ সফলতার কথা শুনতে চায়। তো এই কারণেই হচ্ছে আমাদের এই জিনিসগুলো যখন আমরা মেনে নিব যে না, এটাই স্বাভাবিক, আমার জীবনে এটা হওয়াটাই নর্মাল, তখন কিন্তু আমাদের লাইফটা আরো অনেক বেশি ইজি হয়ে যাবে আমার কাছে মনে হয়।
এখন এই যে মেনে নেওয়া, এই মেনে নিতে গিয়েও কিন্তু আমাদেরকে আসলে নিজেদেরকে অনেক বোঝাতে হয়। যেমন আমি যদি আমার আজকে থেকে ১০ বছর আগের কথা বলি বা ৫ বছর আগের কথা বলি, তখন আমার কাছে মনে হতো যে হ্যাঁ, আমি কেন পারব না? হ্যাঁ, আমাকে বাচ্চা সামলাতে হবে, অফিস করতে হবে, বাসার কাজ করতে হবে, সবকিছু করতে হবে একসাথে এবং সবকিছুতেই আমাকে ভালো হতে হবে। কিন্তু এখন বয়সের সাথে সাথে বা এক্সপেরিয়েন্স এর সাথে সাথে এখন আমার মনে হয় যে ওটাতে আসলে আমি আমার নিজেকে অনেক বেশি একটু টর্চার করে ফেলেছি বা আমরা করে ফেলি আসলে নিজের অজান্তেই করে ফেলি। যেমন আমার যেটা হতো বেশিরভাগ সময়ই যে আমি কাজ থেকে এসেই ডানে বামে কোনো কিছু চিন্তা করতাম না। আমার হাসব্যান্ড যতই আমাকে বলতো, "তুমি একটু বসো, একটু চা কফি খাও, তারপর কাজ করো।" না, আমার কাছে মনে হতো এই কাজগুলো জমা রয়েছে, এগুলো তো আমাকেই করতে হবে। এখন করলেও আমাকে করতে হবে, পরে করলেও আমাকে করতে হবে। কিন্তু এই যে দৌড়টা, হ্যাঁ, এই যে প্রুফ করার চেষ্টা বা এই যে সব কাজ অন টাইমে শেষ করে ফেলার তাগিদটা, এটা এখন আমার অনেক কমে গেছে। আমার আমার কাজগুলো আমাকেই করতে হয়। বা বাচ্চারা বড় হয়ে গেছে, ওরাও ওদের কাজগুলো করতে পারে। কিন্তু এখন আর ওই তাগিদটা থেকে করি না যে এখনই শেষ করে ফেলতে হবে, ১ ঘণ্টার মধ্যে ডান করে ফেলতে হবে। এখন নিজের উপর প্রেশারটা কম দিই বা চাপটা কম দিই। কারণ আমার কাছে মনে হয় যে এই যে নিজের উপর চাপ দিয়ে চিৎকার চেঁচামেচি করে আ যে কাজটা করছি ওটার চেয়ে ভালো হচ্ছে রিল্যাক্স হয়ে একটু কি বলে আম একটু স্পৃহা নিয়ে তারপরে শুরু করলে কাজগুলোও ইজি হয়। নিজের উপরও চাপটা কমে। এবং এই যে মেনে নেওয়া, এই যে আমি মেনে নিয়েছি যে আসলে এরকমই হয় বা আমি যদি আমার লাইফের একদম আ আ আ ভিতরের কথা বলি যে আমি যেহেতু আমার ৩ ভাইয়ের ১ বোন ছিলাম। ছোটবেলা থেকেই একটু প্যাম্পার্ড ছিলাম। যা চাইতাম তাই পেতাম। হ্যাঁ? এবং আমি কখনো না শুনি নাই। হ্যাঁ? তো ওই জায়গাটা থেকে আমার কাছে মনে হয়েছে যে লাইফে কখনো না হইতে নাই বা কেউ কখনো না কেন বলবে আমাকে? আমাকে কেন না বলবে? হ্যাঁ? তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমাকে অনেক পোহাতে হয়েছে বয়সের সাথে সাথে। এখন বড় হতে হতে এখন বুঝতে পারছি যে আসলে লাইফে সবকিছুই হ্যাঁ হয় না। সবকিছুই একসাথে পাওয়া যায় না। এবং এই যে মেনে নেওয়া, এই মেনে নেওয়ার ফলে কি হয়েছে? আমার লাইফটা অনেক ইজি হয়ে গেছে বা আমি মেনে নেওয়ার পরে আমার কাছে মনে হয় যে আমার যে মেন্টাল পিসটা এটা অনেক স্টেবল হয়েছে। না হলে সবকিছুতেই আমি আপসেট থাকতাম, স্ট্রেস থাকতাম যে একদম নর্মাল একটা ব্যাপার যে আমার আজকে এই জায়গাটাতে যেতে হবে, সামহাও আমি ম্যানেজ করতে পারি নাই। ওই ছোট্ট ব্যাপারটা, হ্যাঁ, এটা হয়তো আরেকজনের কাছে হয়তো ছোট ছিল যে এটার জন্য এত স্ট্রেস হওয়ার কি আছে, বাট আমি কিন্তু স্ট্রেস হতাম, কারণ আমার কাছে মনে হতো যে আমি তো ওই জায়গাতে যেতে চেয়েছি, এখন কেন পারছি না, এখন কেন বাধা আসবে। এই যে মেনে নেওয়ার প্রবণতাটা, হ্যাঁ, আমার ইচ্ছা ছিল বা আমি দেখতে দেখতে শিখেছি, কেউ হয়তো অনেক আগে শিখে যায়, আমার হয়তো অনেক লেট হয়েছে। কিন্তু এই যে মেনে নেওয়ার প্রবণতাটা, এটা আপনাকে, আমাকে, আমাদেরকে অনেক মানসিক শান্তি দিবে বা মানসিক শান্তি দেয়। এই জন্য আসলে মেনে নেওয়াটা আমার কাছে মনে হয় যে আমি পারছি না, আমাকে দিয়ে হবে না, আসলে কথাটা বলতে চাই না যে আমি পারছি না, যে জিনিসটা আসলে আমার জন্য না। খুব সহজ ভাষায় যদি বলি, আমি এই যে ক্যামেরার সামনে বসে কথা বলছি, এটাতে কিন্তু আমার কোনো প্রবলেম হচ্ছে না, আমি কথা বলছি। কিন্তু এখন আপনারা আমাকে বলেন যে ক্যামেরার পিছনে টেকনিক্যাল কাজগুলো দেখতে, এখন এটা আমাকে দিয়ে হবে না। হ্যাঁ, আমি চেষ্টা করতে পারি, আমি 10%, 20%, 30% শিখে নিতে পারি, বেসিক কাজগুলো শিখে নিতে পারি, কিন্তু আমাকে প্রেশার দিয়ে এই কাজগুলো আমাকে শিখতেই হবে, ওটার আমার কাছে কেন জানি মনে হয় যে আমি যেহেতু এটা ভালো পারি, আমি এটা ভালো করি, আরেকজন যেহেতু ওইটা ভালো পারে, সে ওইটা ভালো করুক। এই যে মেনে নেওয়া, এখন আমি পারছি না, কেন পারছি না, যেটা আমার ড্রাইভিং এর ক্ষেত্রে হয়েছিল যে আমি লাস্ট পর্যন্ত বলেছি না, আমি ম্যানুয়ালি পাশ করব। যখন আমাকে বলা হয়েছে যে না, ম্যানুয়ালি যেহেতু আপনি দুইবার দেওয়ার পর ফেল করেছেন, আপনার হচ্ছে না, আপনি একটু ইসে ট্রাই করবেন কিনা, আমি বলেছি না, অটোতে আমি ট্রাই করব না, আমি যেহেতু ম্যানুয়ালি শিখেছি আমি ম্যানুয়ালি পাশ করব। হ্যাঁ, এটা একটা জিদ ছিল, যেহেতু আমি এত টাকা খরচ করে ম্যানুয়ালি শিখেছি, আমি কেন এখন ধুম করে অটোতে পরীক্ষা দিতে যাব। এই যে একটা প্রেশার, এবং এই প্রেশারটা নেওয়ার পরে আমার কাজ হয়েছে, যদিও আমি পাশ করেছি থার্ড টাইমে, কিন্তু এই যে করতেই হবে, এই জায়গাটা কেন জানি এখন আমার অনেক স্থিতিশীল হয়ে গেছে যে ওকে হচ্ছে না, ওকে ফাইন, আমি যেটা ভালো পারি ওটা করি, এইরকম আর কি। সো আপনি যখন মেনে নিতে পারবেন, আপনার লাইফটা অনেক ইজি হয়ে যাবে। আমি জানি আমার কথাগুলো আজকে মনে হয় খুব একটা ভালো শোনাচ্ছে না, কারণ আমার নাক বন্ধ, হ্যাঁ, আমার মাথা টাথা সব বন্ধ হয়ে আছে। সো রুনা, ধন্যবাদ। আবার সকাল সকাল রুনা আমার সাথে জয়েন করেছে। এত প্রেশার নিয়ে কি হবে, রিল্যাক্স করা দরকার। মনে নিয়ে এত পসিবল, মেনে নেওয়া তো পসিবল না। নিজেকে সিক হবে নাকি ফ্যামিলি মেম্বার সাফার করবে। হ্যাঁ, আমি ওই মেনে নেওয়ার কথা বলি না। আমি মেনে নেওয়া বলতে বোঝাতে চাচ্ছি যে আমি যে প্রেশারটা নিয়ে করছি এবং এটা আমাকে দিয়ে হবে না বা হচ্ছে না, বাট আমি নিজেকে প্রেশার দিচ্ছি, সাথে সাথে সারাউন্ডিংস বলতে ফ্যামিলি বোঝাচ্ছি, আমি প্রেশার দিচ্ছি। ওই মেনে নেয়ার কথাই বলছি যে আমি পারছি না, ওকে এটা আমাকে দিয়ে হবে না, আমি যেটা পারি আমি সেটা করি। আমি ওই অর্থে মেনে নেয়াকে বলছি। মেনে নেয়া মানে এটা না যেটা আমার সাথে খারাপ হচ্ছে বা আমার সাথে কেউ ভুল কিছু করছে, আমি কোনো কিছু না বলে সেটা মেনে নিচ্ছি। আমি কিন্তু একবারও ওই মেনে নেয়ার কথা বলি নাই এবং ওটা আসলে মেনে নেওয়া উচিত না। আমাদের আসলে আমি বলতে চাচ্ছি নিজেদের সাথে যুদ্ধ করে কোনো কিছু করতে যাওয়াটা হচ্ছে না করাই উত্তম। এটা আমি বলছি, এবং মেনে নিতে পারলেই শান্তি। না চাইতেও মেনে নেওয়া it's pressure, R always মেনে নিলে তা মেন্টাল প্রেশার হবে। হ্যাঁ, অবশ্যই। একদম মেন্টাল প্রেশার হবে এবং একদম আমি আমার এক্সপেরিয়েন্স থেকেই বলছি, এটা মেন্টাল প্রেশার মানে এটা ওই প্রেশারটা থেকে দেখা যায় জিনিসগুলো আরো বেশি বিশৃঙ্খল হয়ে যায়। তো এই জন্য যদি আমি মেনে নেই যে হ্যাঁ এটা আমাকে দিয়ে হচ্ছে না বা আমি পারছি না বা আমি পারবো না, তো আমার মনে হয় যে ওই জিনিসগুলো আসলে অনেক বেশি ইজি হয়ে যায় আমাদের লাইফে বা আমাদের লাইফটাকে। কারণ আমরা সবাই জানি আমাদের, হ্যাঁ, <laughs> জীবন আমাদের আসলে পারফেক্ট না। এবং রুনা যেহেতু প্রতিদিন কমেন্ট করে, সো লাইভে সবার সামনে আমি রুনাকে ইনভাইট করছি যে আমি একটা দিন রুনাকে আমার লাইভে নিয়ে আসবো। হ্যাঁ, এবং ওর কথা শুনলে মানুষজন আরো মুগ্ধ হবে। ও আমার চেয়েও অনেক অনেক সুন্দর করে অনেক গুছিয়ে কথা বলে এবং ওর কাছে অনেক ইনফরমেশন। সো আমি ওকে একদিন লাইভে নিয়ে আসবো, ও লাইভে আমার সাথে কথা বলবে। ওইটা তো বান্ধবী এক কথার উত্তর দিলাম, যেটা পসিবল না তা হবে না, আর আমি তো নাই। <laughs> হ্যাঁ হ্যাঁ, তোর কাছ থেকেও আমি অনেক কিছু শিখেছি। আমি চারপাশের মানুষ থেকেই আসলে কম বেশি অনেক কিছু শিখি। নিজের এক্সপেরিয়েন্স গুলো আসলে শেয়ার করছি যদি কারো কাজে লাগে। এবং যেটা বলছিলাম যে আমাদের কারো জীবনই কিন্তু পারফেক্ট না। হ্যাঁ, আমরা কেউই কিন্তু ঠিকঠাক কি বলে ওটাকে, সবকিছুতে আমাদের ঠিকঠাক মতন হবে। এবং এই যে পারফেক্ট হওয়ার যে দৌড় বা আমরা যে পারফেক্ট হওয়ার চেষ্টা করছি, এটাতেও কিন্তু আমাদের অনেক সমস্যাগুলো তৈরি হচ্ছে। আমি যদি একেবারে পার্সোনাল কথাবার্তা বলতে যাই যে আমাদের পার্টনারদের যে আমি যেরকম পারফেক্ট না, আমার পার্টনার হয়তো পারফেক্ট না, বা আপনারা পারফেক্ট না, আপনার পার্টনার পারফেক্ট না, কিন্তু আমরা খুঁজে বেড়াচ্ছি পারফেকশন। সো আমরা যখন পারফেকশন খুঁজে বেড়াচ্ছি তখনই কিন্তু ঝামেলা হচ্ছে। যে যেরকম তাকে সেরকম করে মেনে নেয়াই কিন্তু বুদ্ধিমানের কাজ। আমি যা আমাকে, হ্যাঁ, আমাদের সংসারের কারণে আমরা অনেক কিছু অ্যাডজাস্ট করি এবং এই অ্যাডজাস্টমেন্টটা আমার কাছে মনে হয় দুই পক্ষ থেকে আসাটাই জরুরি। এবং দুই পক্ষ থেকে যখন আসে তখন অনেক ছোটখাটো ভুলগুলো আমরা আসলে ইগনোর করি এবং ইগনোর করা উচিত। এবং আমার মনে হয় পথ চলাটা অনেক সহজ হয়, পথ চলাটা অনেক সুন্দর হয়। তো আপনি যখন মানে নিজেকে ক্ষমা, আমি বারবার বলছি নিজেকে ক্ষমা করা বা নিজেকে প্রেশার না দিয়ে কাজগুলোকে সুন্দর করে করে যাওয়া এবং যেই মানুষটা যেরকম তাকে সেরকম করেই গ্রহণ করাটাই কিন্তু উত্তম। হ্যাঁ, ভুল থাকবে, মানুষের জীবনে ভুল থাকবে, আমরা ভুল ধরিয়ে দিতে পারি, কিন্তু আমরা তার ভুলটা ঠিক করে দিতে পারি না। যার ভুল তাকেই ঠিক করতে হবে। আমার ভুল আমাকেই ঠিক করতে হবে। আমার ভুল কিন্তু অন্য কেউ ঠিক করতে পারবে না। হয়তো আমার সমালোচনা করতে পারে, আমাকে বলতে পারে আমার ভুলের কথা, কিন্তু এই ভুলটা আমাকেই শোধরাতে হবে। সো কোনোভাবে কোনো রকমের যদি আমরা প্রেশার না নেই বা প্রেশার না দেই, অনেকে মানে যেটা আমাদের ধারণা আছে, যেটা মিথ আছে যে আমরা আসলে প্রেশার দিলেই হচ্ছে একটা কাজ বের হয়ে আসে। হ্যাঁ, একটা কিন্তু এই প্রেশারের ফলে, হ্যাঁ, যে মানুষটার ভিতরে ক্ষয়ক্ষতি হচ্ছে ওইটা নিয়ে কিন্তু আমরা একবারও চিন্তা করি না। এবং ওটা নিয়ে আসলে আমাদের সমাজে হয়তো এখন একটু একটু হচ্ছে, আমাদের সমাজে কিন্তু ওই ধারণাটাই নাই, হ্যাঁ, যে একটা মানুষকে আমি প্রেশার দিয়ে একটা কাজ বের করে নিয়ে আসছি এবং এই প্রেশারের কারণে তার ভিতরে কি যন্ত্রণা হচ্ছে, ওই যন্ত্রণাটা নিয়ে কিন্তু আমরা কেউ কথা বলি না। হ্যাঁ, প্রেশার দেওয়ার কারণে কাজ হয়ে গেছে, হ্যাঁ, সে সফল হয়েছে, কিন্তু এই সফলতার পেছনে বা এই কাজটা বের হয়ে আসার পেছনে যে তার যে যন্ত্রণা বা তার যে মানসিক কষ্ট, ওইটা নিয়ে কিন্তু আমরা কেউ কথা বলি না বা আমাদের ওই জিনিসগুলো নিয়েও কিন্তু আসলে কথা বলা উচিত। কারণ প্রেশার দিয়ে কখনোই ভালো কিছু হয় না। আমি যদি একদম আমি বারবারই আমার ঘরের আমার বাচ্চা-কাচ্চার উদাহরণ দেই, কারণ আমি এগুলো চোখের সামনে দেখি। আমার ছেলের গেমস খুব পছন্দ। গেমস বলতে আমি বলতে চাচ্ছি যে ওর হচ্ছে বাইরের বিভিন্ন অ্যাক্টিভিটিস খুব পছন্দ।
ভলিবল ওর পছন্দ, ও সি ক্যাডেট করছে। সো এই জিনিসগুলো ও যখন করে, ওর প্রত্যেকটা জিনিস মনে থাকে, ওর কবে গেমস, কোথায় গেমস, হ্যাঁ, কবে তার হচ্ছে ট্রেনিং আছে, ও কোনো কিছু ভুলে না। এবং তাকে ভালো করতে হবে। এবং সে যখন ওখান থেকে কোনো কারণে একটা ম্যাচ হেরে আসে, সে অনেক আপসেট থাকে এবং পরের ম্যাচটা যাতে তাদের টিম উইন করে এটার জন্য তার যে আগ্রহ, পড়াশোনায় সে খারাপ আমি ওইটা বলবো না, কিন্তু পড়াশোনার জন্য তাকে পুশ করতে হয়। যেমন ম্যাথ সে খুব ভালো করে, ম্যাথের জন্য তাকে কিছু বলতে হয় না, কিন্তু অন্যান্য সাবজেক্ট যখন তার ভালো লাগছে না, আমাকে তাকে প্রেশার দিতে হচ্ছে, তখন সে স্ট্রেস হয়ে যায়। হ্যাঁ, তখন সে আমার উপর বিরক্তি প্রকাশ করে। হ্যাঁ, এটা একটা নর্মাল উদাহরণ বললাম আর কি আমার ছেলেকে দিয়ে। এরকম হয়তো অনেকের আছে, সবার আছে, যেটা করতে পছন্দ করছে ওটা উৎফুল্ল হয়ে করছে এবং ওটাতে ভালো করছে। হ্যাঁ, এবং যেই বাচ্চাটা যে জিনিসটা করতে চাচ্ছে না, আমরা তাদেরকে প্রেশার দিয়ে ওই কাজটা করাচ্ছি। যেমন সি ক্যাডেটে যখন ওকে প্রথম আমরা ভর্তি করলাম, সি ক্যাডেটে ওর যে প্রথম একটা বছর আমাকে একটু পুশ করতে হয়েছে বা আমাকে মনে করে নিতে যেতে হয়েছে। ও ডেট ভুলে যেত, যেতে চাইতো না। পুরো এক বছরও বলবো না, আরো কম সময়। কিন্তু তারপরে যখন ও এনজয় করা শুরু করলো, এখন ঝড় বৃষ্টি বরফ পড়ুক ডাজন্ট ম্যাটার, তাকে আমার নিয়ে যেতেই হবে। এখন আমার মাঝে যেহেতু ওর জিসিএসই আছে সামনে, এখন যখন আমি বলি যে একটা দিন মানে কমিয়ে দিতে হবে, তুমি একটা দিন যেও না, সে আগে থেকেই পড়া, কারণ সে ওখানে যাবে, এই জন্য তাকে আমার পড়তে বসতে বলতে হয় না। সে আগে থেকেই এসে স্কুল থেকে এসে পড়াগুলো রেডি করে ফেলে, বা ওর যে হোমওয়ার্ক থাকে, রিভিশন থাকে, ওগুলো করে ফেলে, যাতে আমি তাকে কোনোভাবেই বলতে না পারি যে তোমাকে সি ক্যাডেটে যেতে হবে না। এই উদাহরণটা এই কারণেই বললাম যে আসলে যে যেটা করতে ভালোবাসে বা যে যেটা করতে পারে আসলে তার সেটাই করা উচিত। এবং আমি যে তাকে প্রেশার দিই না ওইটাও বলবো না, অ্যাজ এ মা হিসেবে তার যেহেতু সে যেহেতু অ্যাডাল্ট না, সে অনেক কিছুই বুঝে না, আমার সেই রাস্তাগুলো তাকে দেখিয়ে দিতে হয় এবং বলে দিতে হয় কোনটা ভালো কোনটা খারাপ, এবং একটা সময় আসলে তাকেই ডিসাইড করতে হবে যে সে কোন পথে যাবে। আইমান, অনেকদিন পর ইভা আমার লাইভ দেখছে মনে হয় ফার্স্ট টাইম। খুব ভালো লাগছে, আমার স্কুলের ফ্রেন্ড। জানি না আমি আসলে এক্সপ্রেস করব কিভাবে। খুব ভালো লাগছে যে ও আমার লাইভে আমার সাথে জয়েন হয়েছে। যেমন আমি শপিং করতে ভালো লাগে, আমি ইন্টারেস্টেড, বাট কুকিং করতে গেলে আর আমার জ্বর চলে আসে। শপিং এর কথা নাই বলি, আমার মনে হয় প্রতিটা মেয়েরই আসলে শপিং করতে ভালো লাগে। কুকিং যে আসলে আমরা খারাপ পারি তা না, আমার কাছে মনে হয় যেমন যেহেতু আমার রান্না মানুষজন খেয়েছে, সবাই মোটামুটি বলেছে যে আমার রান্না ভালো হয়, তোর রান্নাও অনেক মজা, কিন্তু আমরা আসলে এনজয় করি না দেখে আসলে আমরা রান্না থেকে দূরে থাকি। এটা একটা কারণ হতে পারে।
আইমান, আইমান ওর ফেসবুকের নাম, বাট ওর নাম হচ্ছে ইভা। এই ইভা যদি এখনো লাইনে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবি যে কেমন আছিস এবং ভালো লাগছে এতদিন পরে স্কুলের এক ফ্রেন্ড হয়তো আমার লাইভে জয়েন হয়েছে। সবাইকেই একটু মানে ভালো কথা বলেই শেষ করতে চাই। আজকে হয়তো সবাই ভাবছে যে আমি সবসময় পজিটিভ কথা বলি, কিন্তু আজকে কেন নেগেটিভ কথা বলছি। এটা আসলে নেগেটিভ কথা না, এটাও একটা পজিটিভ কথা যে আপনি পারছেন না, আপনি কেন নিজেকে প্রেশার দিচ্ছেন? ভাই আমি সব পারি না, একটা মানুষ সব যে পারবে এটা কিন্তু স্বাভাবিক না। একটা মানুষ সব পারবে না, এটাই কিন্তু স্বাভাবিক এবং এটাই আমাদেরকে মেনে নিয়ে এগিয়ে যেতে হবে। কোনোভাবেই নিজেকে প্রেশার দেওয়া যাবে না, নিজেকে কোনোভাবেই মেন্টাল টর্চার করা যাবে না। আমি ওই কথাটি বলার চেষ্টা করছি। এবং যে জিনিসটা আরো অনেক বেশি আমাকে এই কথাগুলো বলার জন্য আগ্রহী করেছে সেটা হচ্ছে যে এই যে প্রেশার দিয়ে এবং আমাদের যে একটা পারফেকশনের একটা প্রেশার থাকে যে আমাকে পারফেক্ট হতে হবে। হ্যাঁ, আমি যখন মা, আমি মা, আমাকে ভুল করা যাবে না, আমি মা, আমাকে সবকিছু পারফেক্টলি করতে হবে, আমাকে সমাজকে দেখাতে হবে, আমার চারপাশকে দেখাতে হবে যে আমি সবকিছু একসাথে সামাল দিতে পারছি। এবং এই সামাল দিতে যেয়ে তার যে ভিতরে মানসিক ক্ষয়টা হচ্ছে, ওটা নিয়ে কিন্তু আমরা কেউ ভাবছি না এবং সে নিজেও ভাবছে না। তাই আমাদেরকে নিজেদেরকে মানসিক স্বাস্থ্যটার কথা চিন্তা করে আমাদেরকে এগোতে হবে এবং আমরা আসলে আমাদের চারপাশের মানুষজনকে ওই বিষয়গুলো নিয়েই আসলে উদ্বুদ্ধ করব যে আমরা করব, হ্যাঁ আমরা অবশ্যই করব, কেন করব না, কিন্তু আমরা যেন নিজেদেরকে প্রেশার দিয়ে নিজেদেরকে মেন্টাল টর্চার না করে, হ্যাঁ আমরা আমাদের কাজগুলো করে নিই। এবং আমরা মানুষ, আমরা সব পারি না, এটা আমাদেরকে মেনে নিতে হবে। এবং এই মেনে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আপনার মনকে শান্ত করবে, আপনার চারপাশকে অনেক বেশি শান্ত করবে। কারণ আমাদের বেঁচে থাকার জন্য আমাদের আসলে শান্তিটা অনেক বেশি জরুরি। আমি মাও মানুষ, আমরাও আমাদের, হ্যাঁ আমি মাঝে মধ্যে রেগে গেলে আমি এই কথা বলি, মানে হয় না যে অনেক সময় যে করতে করতে আমি হাঁপিয়ে গেছি, বাট তারপরেও মনে হচ্ছে যে মানে আমাকে করতে হচ্ছে, তখন আমি রাগ হয়ে বলি যে আমি মা, বাট অ্যাট the এন্ডে তো আমি মানুষ, হ্যাঁ তোমরা যা করছো আমারও কিন্তু তাই করার কথা, আমি এক্সট্রা করছি। এখন আমি মা দেখে আমি এক্সট্রা করছি, সো it doesn't mean মানে আমি করেই যাব করেই যাব। সো আমারও টায়ার্ড লাগে, হ্যাঁ আমারও খারাপ লাগে, আমারও কষ্ট হয়। সো এই জিনিসগুলা, এই কথাগুলো আমি আরেকদিন বলবো। হ্যাঁ রুনা, তোকে লাইভে নিয়েই বলবো। আমার কাছে মনে হয় যে এই যে বাচ্চাগুলো বড় হচ্ছে বা বাচ্চাদেরকে সাথে করে, হ্যাঁ, ওদেরকেও বোঝানো যে আসলে আমি মা হলেও আমারও যে খারাপ লাগে, আমারও যে কষ্ট হয়, এবং আমি এটা আমার সবসময়েরই একটা টেন্ডেন্সি যে আমার কষ্ট হলে এটা আমি চেপে রাখি না, এটা আমাকে বোঝাতে হবে। আমি কষ্ট পেয়েছি, তোমার কোন কথায় কষ্ট পেয়েছি, কি হয়েছে, এটা যেমন আমি আমার হাজবেন্ডকে বলি, আমার বাচ্চা কাচ্চাও জানে যে আমি কোনোভাবে ওরা আমাকে হার্ট করলে এটা আমি ও বাচ্চা মানুষ দেখে বলে ফেলছে, হ্যাঁ এটা তো করতেই পারে, করতে পারে, কিন্তু এটা আমি ওদেরকে রিয়েলাইজ করাই যে হ্যাঁ আমি কষ্ট পেয়েছি বা আমি টায়ার্ড, হ্যাঁ আমি এখন টায়ার্ড, আমাকে আর ডাকাডাকি করবা না বা যেটাই হোক আমি বোঝানোর চেষ্টা করি। সো এই বাচ্চাদেরকে নিয়ে আমি আরেকটা পর্ব করে কথা বলার চেষ্টা করব। আজকে আমি একদম শেষের দিকে, গলা যদিও ভালো না, তারপর রবীন্দ্রনাথের একটা ছোট্ট একটা কবিতা, যে কবিতাটার মর্মটাই হচ্ছে যে আমাদের যে ভিতরের ভয়, এই ভয়টাকে আমরা কাটিয়ে ফেলবো এবং এই ভয়টাকে কাটিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। রবীন্দ্রনাথের চিত্ত যেথা ভয় শূন্য, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিত হইয়া উঠে, যেথা নির্বারিত স্রোতে দেশ কাল অতিক্রমে সাধনার ক্ষেত্র বিস্তৃত। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট উইকে।